ঐতিহাসিক চণ্ডী পুজো। এ বছরে মা চণ্ডীর পূজা হতে চলেছে 233তম বর্ষে। আজ থেকে প্রায় 233 বছর পূর্বেই স্বপ্নাদেশে পাওয়া যায় মায়ের অর্থাৎ মা চণ্ডীর ঘট, এবং সেই ঐতিহাসিক মায়ের ঘটেই চণ্ডী পূজা হয়ে থাকে আজও। এক ঐতিহাসিক মায়ের এই পুজো
চারিদিকে কিন্তু মেলার হইচই।
বড়িশা চণ্ডী পূজা নামে। একদিকে মায়ের পুজো, অন্যদিকে বিরাট মেলার আয়োজন। আমরা বছর ভোর অপেক্ষা করে থাকি এই মেলা এবং মায়ের এই পূজার জন্য, ঐতিহাসিক এই পুজো। সেই পুজোর ব্যাপারেই আজকে চলে এসেছি আপনাদের সামনে তুলে ধরার জন্যে শ্রী শ্রী চণ্ডী পূজা এবং মেলার বেশ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরব আজকের এই সামান্যতম ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যে 300 বছরের প্রাচীন মায়ের ঘট। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এরই তিনতলায় অবস্থিত ঐতিহাসিক মায়ের ঘট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সমস্তটাই আপনারা জানতে পারবেন।
Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা।
ঐতিহাসিক 300 বছরের প্রাচীন বড়িশা চণ্ডী মেলায় সমস্ত ডিটেলসটাই কিন্তু জেনে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
শ্রী চণ্ডী পূজা ও মেলা এবং সাংস্কৃতিক উৎসব, চণ্ডীর মাঠ শখের বাজার, এটি এন্ট্রি পথ।
নো এন্ট্রি দেখতেই পাচ্ছেন, এখান থেকে কিন্তু টু হুইলার বা গাড়ি কিন্তু যাওয়া বন্ধ, কারণ এখান থেকে কিন্তু মেলার কিন্তু স্টার্টিং পয়েন্ট, সামনে থেকে কিন্তু মেলা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। একটু গেলেই কিন্তু মেলা প্রাঙ্গণের বিভিন্ন অনুষ্ঠান দেখতে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
টু হুইলার, স্কুটি, বাইক থেকে আরম্ভ করে সাইকেল সমস্ত কিছু আপনারা এখানে রেখে মেলাতে প্রবেশ করতে পারবেন।
মেলাতে কিন্তু প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ কিন্তু প্রথম দিনেই কিন্তু ভিড় জমিয়েছে, সেটা কিন্তু আমরা একটুখানি দেখে নিচ্ছি। চারিদিকে কিন্তু মানুষের কিন্তু প্রচুর ভিড়, মেলাতে যেরকম ভিড় থাকে।
মেলার মধ্য দিয়েই আমরা যেতে যেতে দুদিকে বিভিন্ন রকম মেলার বিভিন্ন রকম স্টল দেখতে দেখতে আমরা অগ্রসর হচ্ছি একেবারে কিন্তু মায়ের মণ্ডপের দিকে। তার আগে দেখুন কত সুন্দর বিভিন্ন রকম ডিজাইনের কানে দুল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম কিন্তু ঠাকুরের বিভিন্ন রকমের পোর্ট্রেট ছবি, বিভিন্ন রকম খাবারের দোকান।
এবং ময়ূরের পালক দেখুন কি সুন্দর বিক্রি হচ্ছে। অবশেষে কিন্তু আমরা এগুলো দেখতে দেখতে ভিড় ঠেলে পৌঁছে গেলাম একেবারে কিন্তু মায়ের মণ্ডপের একেবারে অভ্যন্তরীণ। দেখুন কত সুন্দর ডিজাইন করে সাজানো হয়েছে বিরাট আকৃতির মা চণ্ডী মায়ের এই মণ্ডপ। এবং সামনের যে ঝাড়টি করেছে দেখুন কতটা বৃহৎ আকৃতির এবং কতটা সুন্দর দেখতে লাগছে। এবং মায়ের সামনে দেখুন ফুল দিয়ে আলপনা করা হয়েছে। এটা কিন্তু উদ্বোধনের দিন, অর্থাৎ মহাসপ্তমী বলা যায়। দেখুন খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে মায়ের বিগ্রহ।
গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে শানপরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
অগণিত ভক্তরা মায়ের স্তব গান এসে শুনছেন এবং অংশগ্রহণ করেছেন।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী শৈলপুত্রীতি দ্বিতীয়য়ং ব্রহ্মচারিণী তৃতীয়য়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থম ভবানী ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিনাদজ্জমানস্তু সত্য।
দেখুন কত মানুষের ভিড়ে গম গম করছে মায়ের মণ্ডপ। একদিকে মায়ের স্তোত্রপাঠ, অপরদিকে ভক্তদের কোলাহল, একটা দেখার মতন অনুভূতি। শ্রী শ্রী চণ্ডী পূজা এবং এই মেলাটি আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ এই পুজো এবং মেলা 27শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তার মধ্যে কিন্তু আপনারা এসে এখানে ঘুরে যেতেই পারেন, এই ঐতিহাসিক মায়ের দর্শন করে নিতে পারেন এবং মেলায় ঘুরে নিতে পারেন।
300 বছর পূর্বে মায়ের স্বপ্নাদেশে মায়ের যে ঘরটি পাওয়া গেছিল সেই ঘরটি এই বাড়িরই তিনতলাতেই অবস্থিত। সেই আসল ঐতিহাসিক মায়ের ঘটের দর্শনেই আমরা এখন যাচ্ছি এবং এখানেই কিন্তু আপনারা এসে দেখতে পেয়ে যাবেন মায়ের স্বপ্নাদেশে পাওয়া মায়ের সেই আসল ঐতিহাসিক ঘট, অর্থাৎ শ্রী শ্রী চণ্ডী মায়ের ঘট। দেখতেই পাচ্ছেন, দেখলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। 300 বছর প্রাচীন মায়ের আসল জাগ্রত চণ্ডী মায়ের ঘট। পাশে রয়েছেন রাম ও কৃষ্ণদেব এবং মা সারদাময়ী। এই বাড়িরই তিনতলাতেই অবস্থিত এবং ঠিক বাড়িটির পাশেই রয়েছে একটি পুকুর। এই পুকুরেই পাওয়া গেছিল স্বপ্নাদেশে পাওয়া মায়ের ঘট। মায়ের দর্শন করার পরেই চলে এলাম আবার মেলা প্রাঙ্গণে। চারিদিকেই বিরাট মেলার আয়োজন।
মেলায় কি নেই, সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন মেলাতে। বিভিন্ন রকম মেলার বিভিন্ন স্টলে স্টলে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস আমরা দেখে নিলাম। কোথাও রাজস্থানীয় বিভিন্ন রকম পুতুল, যেখানে হাতি ঘোড়া থেকে আরম্ভ করে বিভিন্ন রকম রাজা, যা রাজস্থানীয় আর্কিটেকচারের প্রমাণ পাওয়া যায়। চলে এলাম বিভিন্ন রকম রাইডসের কাছে। যদিও কোনো রাইডসে আমরা চড়িনি, দূর থেকে দেখলাম এবং বিভিন্ন রকম স্টলে স্টলে ঘুরলাম, কারণ আজকে মাত্র প্রথম দিন, 7ই ডিসেম্বর পর্যন্ত রয়েছে মেলাটি। দেখুন, এখানে আমরা একটু দেখে নিলাম চায়ের বিভিন্ন রকম কাপ, প্লেট, বিভিন্ন রকম চিনেমাটির পাত্রগুলি, যা সত্যি কিন্তু চমৎকৃত। ঠাকুরের বিভিন্ন রকম বাসনপত্র, ছোট ছোট প্লেট, ঘন্টা, ধূপধানি, সমস্ত পিতলের তৈরি। রিংয়ের উপরে এই টেডি বিয়ারগুলি সত্যি কিন্তু চমৎকৃত দেখতে। বিভিন্ন রকমের কিন্তু পানের মশলা, বিভিন্ন রকম কিন্তু বড়ি, আচার, বিভিন্ন স্টল, যা কিন্তু সত্যি দেখে বেশ ভালোই লাগে।
প্রায় 200 বছরের প্রাচীন এই চণ্ডীমেলা আপনারা কিভাবে আসবেন, যারা কলকাতায় থাকেন তারা কিন্তু জানেন এবং প্রতি বছরই নিশ্চয়ই আসেন, এবং যারা নতুন হয়তো এখন আসেননি তারা ইচ্ছে করলে কিন্তু খুব সহজেই কিন্তু চলে আসতেই পারেন। কিভাবে আসবেন সেটাই কিন্তু বলে দেবো। দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু বেহালা শখের বাজার। শখের বাজারে কিন্তু আমাদের কিন্তু বাসে করে এসে নামতে হবে। এটা বিভিন্ন দিক দিয়ে কিন্তু শখের বাজার যে সমস্ত বাসগুলো যায় নামতে হবে, সেটা কিন্তু একেবারে কিন্তু বেহালা শখের বাজার মোড়ে। এটি কিন্তু শখের বাজার মোড় এবং এই শখের বাজার মোড়ে যাবেন মাঠ, এবং এই চণ্ডীমেলার মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে প্রায় 233তম চণ্ডী পূজা মেলা এবং সাংস্কৃতিক উৎসব। দেখতেই পাচ্ছেন সামনে আমরা দেখে নিতে পারছি। এই।